Good morning বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমার এখানে ছোট মিনি গার্ডেনটা আপনাদের দেখাবো বলে, একদম ছোট্ট আমার মিনি গার্ডেন। এখানে প্রথমেই দেখাচ্ছি অরিগানো গাছ। দেখুন অরিগানো গাছের এতই চারা হয় যে আমি এখানে একটা ছোট ডাল এনে বসিয়ে দিয়েছিলাম, তো পুরো গাছ এখানে একটা হয়েছে, এখানে হয়েছে। আর এই যে আমি সবজি ধোয়ার যে জলটা দিই, ওই কারণে দেখুন এখানে পেঁপে গাছ একটা বেরিয়ে গেছে।
এদিকে ওদিকে
তবে এখানে আমি অনেক কটাই বেরিয়ে গেছে।
একটা না অনেক কটা
আর এই টমেটোগুলো ফেলেছিলাম, টমেটোগুলো, আর উচ্ছেটাও বেরিয়ে গেছে। উচ্ছে গাছ কতটা উচ্ছে গাছ ধরে গেছে, ফুলও এসেছে।
উচ্ছেও ধরেছে ওখানে।
এখানে মাটিতে উচ্ছেটা খুব ভালো হয়। আর এইগুলো লঙ্কাটা আমি এখন দেখাতে পারলাম না, লঙ্কা হয়েছিল, আমরা খেলাম,
আমরা ছিলাম না বলে এরকম একটু হয়েছে।
একটু এরকম হয়ে গেছে। তারপরে গাছটা আবার,
অনেক ফুল আসছে।
আর এখানে একটা কুমড়ো গাছ হয়েছে। আসলে মাটিটা এখানে ছোট তো, আমার ছাদের মধ্যে করতে হয়েছে। দেখা যাক কতটা হবে, কিন্তু উচ্ছে মনে হচ্ছে ভালোই হবে, উচ্ছে গাছটা ভালোই হবে। আর এইটা হচ্ছে আমার, আজকে আমি পাতা ছিঁড়বো, বড়া করব,
গন্ধ ভেজালে বা গাঁদাল পাতা,
গাঁদাল পাতার বড়া, মুসুরির ডাল দিয়ে
একদম কচিগুলো নিতে পারবে।
কচি কচিগুলো কেটে একবারে নিয়ে নেবো।
ব্যথা উপশমকারী পাতা এটা।
পেটের পক্ষে খুব ভালো, হাতে হাতে পায়ে ব্যথা ট্যাথা এগুলো হলেও খুব ভালো, পেটের পক্ষে খুব ভালো গাছ।
পেট খারাপ হলে বা আমাশা হলে এই পাতার বড়া বা ঝোল যে কোনো খেতে পারেন, খুবই ভালো হবে, উপকার পাবেন। ওটাকে আমি ধরিয়ে দিয়েছিলাম,
কচিগুলো পেরে নিলে বাড়বে, যত যত কাটা হবে গাছটা ততই বেড়ে যায়।
বেড়ে না ততবারে এ একদম ওই ডগায় উঠেছে।
একটা ঝুড়ি নিয়ে আসতে হবে বুঝলি।
হুম,
এটা আমি ভিডিওটা করি।
ছোট বাগান কিন্তু অনেক গাছ আছে কিন্তু এখানে।
এখানে দেখুন একটা,
এই টমেটো গাছগুলো কিন্তু আমরা পুঁতিনি, এটা ওই কিচেন ওয়েস্টের থেকে যেগুলো পড়েছিল পচা টমেটোগুলো, একটা দুটো পড়েছিল, সব চারা বেরিয়েছে। চারা না এখন বড় হয়ে টমেটো হয়ে শুরু হয়েছে,
এই দেখুন টমেটো শুরুও হয়ে গেছে।
অনেক হয়েছে এইদিকে ওদিকে।
এইরকম গাছের টমেটো পেলেই আর না ভালো লাগবে বলুন। তো আমার এই দিকের একটা বাগান আছে, ওখানেও যাই।
আর এটা আমাদের সামনে একদম বাড়ি থেকে বেরিয়েই সামনে ছোট বাগান। ছোট হলেও টবগুলো কিন্তু খুব বড় বড়, সিমেন্টের টব সব এখানে আছে। সবই কিন্তু সিমেন্টের টব, একটা কিন্তু মাটির টব নেই।
একটা দুটো
আমি দেখতে পাচ্ছি না মাটির, ওইগুলো, ওই কটা মাটির।
এই তো,
হ্যাঁ, আর এগুলো সব সিমেন্টের, আর রং কিন্তু আমরাই করেছি,
এই দেখ মাটি।
ওগুলো মাটির। শীতকালে এখানটায় ফুলে ভরে গেছিলো, আপনারা দেখেছিলেন। গরম পড়ে গেছে তো প্রচণ্ড, তো এখন ফুল কমতে শুরু করেছে। আরে
ওরা কাঠ কেটে শোন তো, যা অত আসছে বলে আসবে না, অত আসছে বলে আসবে না, গাড়ি মাড়ি চলছে না।
হ্যাঁ, চলে আসবে, সব চলে আসবে। কয়লাখনি অঞ্চল তো, এখানে এমনই পলিউশন, প্রতিদিন গাছকে দুবেলা করে ধুতে হয়, না হলে সাদা ধবধবে হয়ে যায় সবুজ থেকে। আর ধোয়ার কোনো চান্স নেই, আর জলও প্রচণ্ড কম।
আজকে আমাদের কুয়োতে জল পড়েছে।
আজকে কুয়োতে জল দিতে, আচ্ছা তুমি জল দিচ্ছ না, সে মাটির একটা সোদা গন্ধ আসছে এখন থেকেই, মার্চ পড়েনি এখনো। তাহলে ভাবুন এপ্রিল মেতে কি হবে, কেমন করে আমরা খেটে বাঁচিয়ে রেখেছি এদেরকে। হলিহক শুরু হয়েছে একটু, হলিহক একদম গরম পড়তে ফুল দিচ্ছে। এই গাছটা আমি দুবার প্রুনিং করেছি, তাও এত ফুল হয়ে গেছে। পরিষ্কার করতে হবে জায়গাটা। আর এর মধ্যে অসংখ্য হচ্ছে তোমার এই চারা বেরিয়েছে তুলসী। যারা বলে তুলসী গাছ বাঁচাতে পারছি না, আমাদের এদিকে এসে দেখবেন তুলসী গাছে পুরো ভরে গেছে চারিদিক। আর প্রত্যেক টবে কিন্তু টমেটোর চারা বেরিয়েছে, টমেটো। আর আমি হচ্ছে তো
আর এটা হচ্ছে আমাদের চন্দন তুলসী গাছটা, দেখে নিন,
চন্দন তুলসীর চারা বেরিয়েছে ওইখানে কি করে জানি না, ওখানে পুঁতিনি কিন্তু উড়ে গিয়ে ওই দেখুন চন্দন তুলসী চারাতে ভর্তি হয়ে গেছে চারিদিক।
উড়ে গিয়ে ওখানে পড়ে গেছে। আর দেখবি গাছটা এরকম করে ঘুরছি আর ভালো গন্ধ ছাড়ছে। দেখ,
হ্যাঁ,
এটা যখন আমরা কিনে আনছিলাম রাস্তাতে কেউ বলছে, জিজ্ঞেস করছে যে ট্রেনেতে, যেটা কি গাছ নিয়ে যাচ্ছেন, বেশ ভালো গন্ধ ছাড়ছে।
ট্রেনে ট্রেনে। আর এখানে হচ্ছে আমি গাঁদার চারা বসিয়েছিলাম, মানে বীজ বসিয়েছিলাম, সব চারা বেরিয়ে গিয়েছে। কসমস, কসমসের বীজও ফেলেছি, প্রচুর চারা বেরিয়েছে দেখো। আর চারিদিকে বললাম না টমেটো হয়েছে, এই দেখুন টমেটোর চারাতে ভর্তি। সব কিচেন ওয়েস্ট দিই তো আমরা, আমাদের তো পুরোই কিচেন ওয়েস্টের ওপর ডিপেন্ড।
আর এই গাছটা পোকা লাগছিল বলে একদম কেটে দেওয়া হয়েছে।
হ্যাঁ, আমি প্রুনিং করে দিই, হার্ড প্রুনিং করেছিলাম, এখন দেখুন সুন্দর হয়ে কচাচ্ছে। কারি পাতা গাছ, এটা মোটামুটি সাত আট বছরের কারি পাতা গাছ,
কারি পাতা আরো বেশি দশ।
আরও বেশি, দশ বছরের।
গুঁড়িটা দেখেই বোঝা, প্রথমে আমি টবে দিয়েছিলাম, টব থেকে এখানে তুলে দিই।
এখানেও দেখুন টমেটো কত হয়েছে।
আর এই যে আমার কি দারুণ কালার দেখুন,
এ একটাই গোলাপ এখানে বাঁচিয়ে রাখতে পেরেছি, আর বাকিগুলো বর্ধমানে নিয়ে চলে গেছিলাম না।
হুম,
দেখুন সুগন্ধি গোলাপ, প্রচণ্ড গন্ধ, এই এখান থেকেই গন্ধটা পাচ্ছি। তুমি জল দিচ্ছ, গোলাপের গন্ধ বেরোচ্ছে।
এখানে প্রচুর
প্রচুর টমেটো বেরিয়েছে না?
টমেটোর একটা
আর জবাটাও প্রচুর হয় এখানে, প্রচুর হয়। গরম পড়লে জবা শুরু হবে।
বেলি ফুলের গাছটাও হবে তখন।
হ্যাঁ, বেলে ফুলকেও প্রুনিং করেছিলাম এবার।
এখানে একটা উচ্ছে গাছ হয়েছে।
হ্যাঁ জানি, দুটো আছে, একটা না। দেখো কতটা উঠেছে দেখো, ভালো আছে কিন্তু এখানে উচ্ছে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
পুরোটাকে ধরে করলে অনেক উচ্ছে হবে।
উচ্ছেটা খুব,
উচ্ছে তো জায়গার দরকার। পুরো আমরা ধরে যদি ওঠাতে পারি উচ্ছে গাছটাকে, প্রচুর উচ্ছে পাবো। এখানে প্রচুর উচ্ছে হয়, দেশি উচ্ছে, ছোট ছোট।
হুম, ছোট ছোট। ঠিক আছে, আমার জল দেওয়া সমাপ্ত।
কমপ্লিট।
ওদিকটা একটু জল, হ্যাঁ ওইটাতে ওই দিকটা বাগানটা একটু দিতে হবে জল না দিলে ওই
ওইটাই দিয়েছো একটু? হুম, না ওদিকটা দিয়েছি, ওদিকটা তো সবজি খোসার জল অনেকবার দিলাম, ওদিকটায় জল দিতে হবে না। ওদিকে অনেকবার সবজি খোসার জল দিয়েছি, দু তিনবার। আমাদের এত সবজি হয়, সবগুলো গাছের কাছেই দিয়ে দিই গোড়াতে। গাঁদা ফুলগুলো এটা এখন ফুটতে শুরু করেছে, অনেকদিন, এটা লাস্ট একদম শেষ। এগুলো মনে হয় আর হবে না, একটু গরম পড়ে গেছে।
এই গাছগুলো কি তুলে ফেলতে বলছি?
হ্যাঁ, এই টবটাতে ভাবছি কাগজ ফুল লাগাবো, বগেনভেলিয়া লাগাবো।
না, তাহলে গাছটাকে অন্য জায়গায় দেবো।
হ্যাঁ, গাছটাকে অন্য জায়গায় দেবো অবশ্যই, যখন আমরা বর্ধমানে শিফট করবো এখান থেকে, তো এই টবগুলো সব নিয়ে চলে যাবো। এখানে দেখাশোনার কেউ তেমন থাকবে না।
অ্যালোভেরাও দেখ মোটা সোটা হয়েছে।
অ্যালোভেরাগুলোকে আমি বসিয়ে দিয়েছিলাম সব তুলে, পুঁততেও পারিনি ভেতরে, সব বসিয়ে বসিয়ে রেখেছিলাম। হ্যাঁ দেখো হয়ে গেছে, ধুয়ে দাও একটু অ্যালোভেরাটাকে।
ঠিক বলতো, হ্যাঁ, পিছনটা অন্ধকার, তারপরে তোর কাঁচটা এমন দেবো।
হ্যাঁ, আমাদের যে অ্যালোভেরা চাষ করেছি আমরা, এটা খাবার জন্য করেছি, মাখার জন্য না। আমরা অ্যালোভেরা জুস খাই, এটার অনেক বেনিফিট আছে অ্যালোভেরা জুস খেলে, তো আপনারা খেতেই পারেন। তো কেমন করে খাবেন সেটা আমরা দেখাবো একটু পরে। এইরকম কিন্তু মোটা মোটা অ্যালোভেরা হতে হবে। আর যে অ্যালোভেরাগুলোর গায়ে দেখবেন দাগ আছে, সেইগুলো নেবেন না, একদম একদম ফ্রেশ অ্যালোভেরার পাতাগুলো নেবেন। সেটা দই বা দুধের সঙ্গে ঘোল করে কিন্তু খেতে পারেন। এটা অন্য স্টেটে, তামিলনাড়ুতে না ওইদিকে চেন্নাই টেন্নাই কিন্তু প্রচণ্ড বিখ্যাত এই অ্যালোভেরার জুস, পেটের পক্ষে প্রচণ্ড ভালো।
আর এখানে এত অ্যালোভেরা, এত অ্যালোভেরা, ওইখানেও অ্যালোভেরা ভর্তি হয়ে আছে ওই কোনাটায়। হ্যাঁ,
তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটার সঙ্গে থাকুন। আমি ভিডিওটা এখানেই শেষ করছি।
আবার একটা অন্য ভিডিওতে দেখা হচ্ছে।